মুজিববাদ, মুজিববাদ, অ্যাকশন টু অ্যাকশন, এই চট্টগ্রামের অ্যাকশন। জাতীয় নাগরিক পার্টি দেশ গড়তে জুলাই পদযাত্রায় আজকে এসেছে বিদ্রোহ, বাণিজ্য এবং সংস্কৃতির নগরী চট্টগ্রামে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা বলেছি ক্ষমতা নয়, জনতাই আমাদের বৈধতা। চট্টগ্রাম প্রমাণ করেছে চট্টগ্রামের জনগণই আমাদের বৈধতা। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি চট্টগ্রাম আজকের নগরী নয়। চট্টগ্রাম যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় পাতায় Bangladesh কে সমৃদ্ধ করে আসছে, এই বদ্বীপকে সৃষ্টি করে আসছে। চট্টগ্রাম বিদ্রোহের নগরী, বারবার বিদ্রোহ হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রাম সাহসী ভূমিকা রাখবে, এ আমাদের কাছে নতুন কিছু নয়। আমরা জানি চট্টগ্রামের সেই সিপাহী বিদ্রোহের কথা, হাবিলদার রজব আলী সাহসিকতার সাথে এইখানে সিপাহী বিদ্রোহের সূচনা ঘটিয়েছিল। আমরা জানি সূর্য সেন এবং প্রীতিলতার কথা। আমরা জানি 1971 সালে এই চট্টগ্রাম থেকেই মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই চট্টগ্রামের কালুরঘাট থেকে এই স্বাধীনতার ঘোষণা এসেছিল। ফলে চট্টগ্রাম আমাদের স্বাধীনতার দুয়ার, আমাদের সার্বভৌমত্বের দুয়ার। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই চট্টগ্রাম নগরী দিয়ে, এই বন্দর দিয়ে আরব বণিকদের মাধ্যমে Bangladesh এ ইসলাম ধর্ম প্রবেশ করেছিল। ইসলাম সাম্য, ইনসাফ এবং মানবতার বার্তা নিয়ে এই চট্টগ্রাম দিয়ে নদীমাতৃক Bangladesh এ প্রবেশ করেছিল, বিস্তৃতি লাভ করেছিল। ফলে চট্টগ্রামকে বলা হয় ইসলামের প্রবেশদ্বার, ইসলামের দরজা। আমরা এসেছি এই বারো আউলিয়ার চট্টগ্রামে। চট্টগ্রাম বহু সংস্কৃতি, বহু ভাষার নগরী। এই চট্টগ্রামে বহু জাতি, বহু সম্প্রদায় যুগ যুগ ধরে সম্প্রীতির সাথে বাস করে আসছে। Bangladesh এর একমাত্র কসমোপলিটান নগরী হচ্ছে এই চট্টগ্রাম। Bangladesh এর অর্থনীতির লাইফ লাইন হচ্ছে এই চট্টগ্রাম, বাণিজ্যের লাইফ লাইন হচ্ছে এই চট্টগ্রাম। কিন্তু আমরা জানি, আমরা দেখছি চট্টগ্রামকে নিয়ে নানা ষড়যন্ত্র।
হচ্ছে, নানান পরশক্তি চট্টগ্রামের দিকে চোখ তুলে তাকাচ্ছে। আমরা হুঁশিয়ার করতে চাই, চট্টগ্রাম Bangladesh এর জাতীয় নিরাপত্তার অংশ, চট্টগ্রাম Bangladesh এর সার্বভৌমত্বের ভিত্তি। যদি চট্টগ্রামের দিকে কেউ চোখ তুলে তাকায়, সমগ্র Bangladesh একসাথে বিদ্রোহ ঘোষণা করবে। প্রিয় সংগ্রামী চট্টগ্রামবাসী, প্রিয় চট্টলাবাসী, আমরা এসেছি এই মাটিতে যেখানে শহীদ ওয়াসিম শহীদ হয়েছিলেন।